যারা ব্যবসায়ী আছেন তারা কিভাবে CC লোন নেবেন, প্রায় 10 লক্ষ টাকা থেকে 1 কোটি টাকা পর্যন্ত। তো 1 কোটি টাকার অধিকও CC লোন হয়ে থাকে। আর CC লোনটা কি সেটা আগে সর্বপ্রথম আপনাদেরকে বলাই। CC লোনের ফুল মিনিং হলো গিয়া ক্যাশ ক্রেডিট লোন। অর্থাৎ আপনি ব্যাংক থেকে 1 কোটি টাকা লোন নিলেন, সেখান থেকে যখন আপনি ওই 1 কোটি টাকা লোনের ভিতর থেকে 50 লাখ টাকা আপনি আপনার প্রয়োজনে কাজে লাগালেন বা আপনার ব্যবসায় কাজে লাগালেন, আর 50 লাখ টাকা কিন্তু ব্যাংকই রয়ে গেল। অর্থাৎ ওই যে 50 লাখ টাকা আপনি ব্যাংক থেকে উঠিয়ে আপনার ব্যবসায় খাটালেন, ওই 50 লাখেরই ইন্টারেস্ট আপনাকে দিতে হবে। আর যে 50 লাখ টাকা ব্যাংকে রয়ে গেছে এটার কিন্তু ইন্টারেস্ট দিতে হবে না। আর এই ইন্টারেস্টটা কিন্তু অটোমেটিকলি মাসের হারে নেবে। আপনি আবার ধরেন 50 লাখ টাকা এখন আপনার প্রয়োজন নয়, আপনি ঢুকিয়ে রাখলেন, 1 কোটি টাকায় রাখলেন, আপনার ইন্টারেস্টটা হবে না। ধরেন আপনি 20 লাখ টাকা লোন নিলেন, সেখান থেকে 10 লাখ টাকা আপনি 3 মাসের জন্য রাখলেন, ওই 10 লাখ টাকা 3 মাসের জন্য ইন্টারেস্ট হবে। আবার রেখে দিলেন 10 লাখ টাকা, আপনার প্রয়োজন শেষ, ব্যাংকে আবার রেখে দিলেন আপনার অ্যাকাউন্টে, সেক্ষেত্রে কিন্তু আর কোনো ইন্টারেস্ট হবে না। আর এই লোনটা নেওয়ার জন্য কিন্তু একটু দীর্ঘ প্রসেস করতে হয়। আর এই লোনটি নেওয়ার জন্য সর্বপ্রথম তারা যে শর্তটা দেয় সেটা হলো গিয়ে আপনার ধরেন আপনি 20 লাখ টাকা লোন নেবেন, আপনার 30 লাখ টাকার জমি তাদের কাছে মর্গেজ দিতে হবে, অর্থাৎ বন্ধক রাখতে পারবেন এক কথায়। আর যদি আপনি 1 কোটি টাকা লোন নেন, 1.5 কোটি টাকার আপনার জমি তাদের কাছে মর্গেজ দিতে হবে, অর্থাৎ ব্যাংক কর্তৃপক্ষের কাছে থাকবে। তো আপনারা CC লোনের ক্ষেত্রটা বললেন, যেহেতু ক্যাশ ক্রেডিট লোন হলো একটি চলমান ব্যবসার জন্য প্রদত্ত ঋণ, যা মূলত ওয়ার্কিং ক্যাপিটাল চলতি খরচ মেটাতে ব্যবহৃত হয়। এই লোন জমা রাখা ও গ্যারান্টার মালামালের বিপরীতে দেওয়া হয়। গ্যারান্টার মালামাল ওই যে আমি বললাম আপনাকে, জমি আপনাকে দেখাতে হবে, জমির বিপরীতে আপনাকে তারা লোন দেবে। আর এখানে ব্যবসায়িক ট্রেড লাইসেন্স তারা এটা অপশনাল নিবি। তো এবার আসি জনতা ব্যাংক থেকে 1 কোটি টাকা যদি আপনি CC লোন নিতে কি কি যা করতে হবে, মানে কি কি করতে হবে। যোগ্যতা, চলমান ব্যবসা থাকতে হবে, কমপক্ষে 2 বছর ব্যবসার বয়স থাকতে হবে, অর্থাৎ আপনার 2 বছর ট্রেড লাইসেন্সের বয়স থাকতেই হবে। ট্রেড লাইসেন্স থাকতে হবে কারেন্ট, অর্থাৎ মানে মেয়াদ উত্তীর্ণ থাকতে পারবে না। ব্যবসার মাসিক টার্নওভার বিক্রি ভালো হতে হবে, ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে লেনদেন নিয়মিত হতে হবে, আয়কর দাখিল, টিন ইনকাম ট্যাক্স রিটার্ন থাকতে হবে, অর্থাৎ আপনি CC লোন নিলে আপনার টিন সার্টিফিকেট এবং রিটার্ন জমা দেওয়া থাকতে হবে। যারা বুঝেন বড় লোন নেওয়ার ক্ষেত্রে তারাই বুঝে নেন, এটা আমি বিস্তারিত না বলি। জামানত বা মালামাল স্টকের ভ্যালু থাকতে হবে। জামানত মালামাল বলতে স্টকের ভ্যালু, ওই যে ভিডিও শুরুতে বললাম যে আপনি 1 কোটি টাকা লোন নিলে আপনাকে 1.5 কোটি টাকার উপরে জমি দেখাতে হবে। তাছাড়া আপনার ব্যবসায়িক যে ডকুমেন্টগুলো আছে, ট্রেড লাইসেন্স, এগুলো তো জমা দেবেনই, তার সাথে আপনাকে একটা জমির ভ্যালু বা প্রপার্টির ভ্যালু তাদের নামে দিতে হবে। এটাই মূলত হলো গিয়া CC লোনের মূল সিস্টেম। আর একটা কথা বলি, CC লোনের সুবিধাটা হলে গিয়া আপনাকে প্রতি মাসে কিস্তির ঝামেলা পোহাতে হচ্ছে না। আপনি বছর শেষেও চাইলে এই যে 1 কোটি টাকা আপনি বা 50 লাখ টাকা, 70 লাখ টাকা এখান থেকে ইনভেস্ট করলেন, এই 70 লাখ টাকা সহ আপনি ইন্টারেস্ট দিলেও হবে। আবার পরবর্তী মাস থেকেই আপনি আবার নিতে পারবেন টাকাটা। পরবর্তী মাস বলতে এক সপ্তাহের জন্য আপনার হয়তোবা বছর শেষে একবার ফুল টাকাটা রাখতে হয় যখন আপনি ইন্টারেস্ট দেবেন। তো আশা করি যারা বড় বড় ব্যবসায়ী আছেন, প্রপার্টি আছেন, তারা CC লোন কিভাবে নেবেন এই ভিডিওতে আশা করি বিস্তারিত আপনারা বুঝে গেছেন।